যারা হাঁপানি রোগ বা অ্যাজমার সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে শ্বাসনালীর ঠিক কী রকমের সমস্যা হয়, অ্যাজমা বা হাঁপানি রোগ থাকলে ঠিক কোন কোন পরিস্থিতিতে হঠাৎ করে বাড়াবাড়ি লক্ষণ প্রকাশ পেতে পারে, এই সমস্যা থাকলে আপনাদেরকে কতদিন চিকিৎসা করতে হবে, আসুন এই সমস্ত তথ্য জেনে নেব আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আজকে আমরা অ্যাজমা বা হাঁপানি রোগ সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে বলবো। প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে কিছু মানুষজনদের অ্যাজমা হচ্ছে, অন্য মানুষজনদের অ্যাজমা হচ্ছে না কেন? তার মেন কারণ হলো জিন এবং পরিবেশের সঙ্গে ইন্টারাকশান, অর্থাৎ আপনার শরীরে জিনের গঠন এবং তার সঙ্গে আপনি পরিবেশের সঙ্গে কিভাবে মিশছেন, এই দুইয়ের কারণেই কিন্তু অ্যাজমা বা হাঁপানি রোগ সৃষ্টি হয়। এখন আমি আপনাদেরকে এটা বলবো যে ছোট বয়সে অনেকের দেখবেন হাঁপানির সমস্যা থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে বড় মানুষজনদের হাঁপানি হয়। বাবা মা যারা চাইছেন যে বাচ্চাদের ক্ষেত্রে অ্যাজমা যাতে না হয়, তার জন্য টোটাল চারটে ফ্যাক্টর গুরুত্বপূর্ণ এবং এই চারটে ফ্যাক্টর সেগুলো হলো, এক নম্বর হলো গর্ভবতী অবস্থায় আপনাদেরকে চেষ্টা করতে হবে যে বিড়ি সিগারেটের ধোঁয়া থেকে দূরে থাকতে হবে এবং যে সমস্ত শিশুর বয়স 1 বছরের কম তাদেরকেও কিন্তু এরকম বিড়ি সিগারেটের ধোঁয়া থেকে দূরে রাখতে হবে। 2 নম্বর হলো গর্ভাবস্থায় ভিটামিন D3 তার যে যদি কমে যায় শরীরের মধ্যে, তাহলে কিন্তু শিশুদের হাঁপানি বা অ্যাজমা হওয়ার সম্ভাবনা থাকে। কাজেই যদি দেখা যায় ভিটামিন D3 কমে গেছে, সেক্ষেত্রে ওই গর্ভবতী মায়েদের কিন্তু ভিটামিন D3 দিতে হবে, এটা গুরুত্বপূর্ণ। 3 নম্বর আমি যেটা বলবো, নর্মাল ডেলিভারিটা এনকারেজ করতে হবে। আর 4 নাম্বার, প্রথম 1 বছর আপনাদেরকে চেষ্টা করতে হবে যে অ্যান্টিবায়োটিক যেটা কিনা অনেক শিশুদেরকে দেওয়া হয়, সেই অ্যান্টিবায়োটিকের ব্যবহারটা কিন্তু অনেকটাই কমিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। তো এই চারটে ফ্যাক্টর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রথম 6 মাস শিশুদের কিন্তু অবশ্যই মায়ের দুধ খাওয়াতে হবে। যদিও মায়ের দুধ খাওয়ালে শিশুর অ্যালার্জি বা অ্যাজমা এটার সম্ভাবনা কমবে না, কিন্তু মায়ের দুধ খাওয়ালে যে যে পজিটিভ ইম্প্যাক্টগুলো শরীরের উপর পড়বে শিশুর ক্ষেত্রে, সেটা কিন্তু শিশুর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবার আমি আপনাদেরকে বলবো যে অ্যাজমা বা হাঁপানি হলে এক্স্যাক্ট ঠিক শ্বাসনালীর কোন সমস্যাটা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি এই দুটো টিউব আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রথম যে টিউবটা, এটা হলো কিন্তু নর্মাল শ্বাসনালী। এক্ষেত্রে দেখুন এই শ্বাসনালীটা কতটা খোলা আছে এবং এর মধ্যে দিয়ে কিন্তু বায়ুর আদান প্রদান হচ্ছে। আর এটা দেখুন, যাদের ক্ষেত্রে হাঁপানির সমস্যা তাদের ক্ষেত্রে কি হয়েছে, দেখুন শ্বাসনালীটা সরু হয়ে গেছে, শ্বাসনালীটা লাল হয়ে গেছে এবং এর মধ্যে দিয়ে কিন্তু শ্বাসের আদান প্রদান অনেকটা কমে যাবে এবং বাঁশির মতো একটা আওয়াজ হবে, যেটা কিনা শ্বাসকষ্টের যে সমস্যা সেটা কিন্তু হবে এবং সাই সাই করে বুকের মধ্যে শব্দ হবে। তো এটাকে আমরা বলছি ইনফ্লামেশন বা প্রদাহ লেগে যাওয়া।
তো এখন হয়টা কি, যাদের ক্ষেত্রে মানে এই হাঁপানি সমস্যা থাকে তাদের দেখবেন কাশি হতে পারে এবং এই কাশিটা সন্ধ্যের দিকে, রাতের দিকে বা ভোরের দিকে বাড়াবাড়ি হয়। আসলে হয়টা কি, রাত্রিবেলায় আমাদের যে এয়ারওয়ে, সেই এয়ারওয়ে মাসেলসগুলো রিল্যাক্স হয়ে যায় এবং তার ফলে যখন এক্সপিরেশনে যখন বায়ুটা বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু আরও বেশি রেজিস্ট্যান্স ফিল হচ্ছে এবং তার ফলে কিন্তু এই সাই সাই করে যেটা কিনা এক্সপিরেটরি একটা সাউন্ড, হুইজিং সাউন্ড, সেটা কিন্তু শোনা যায়। 2 নম্বর আমি বলবো যে কাফ। হ্যাঁ, এই কাশি হবে। দেখবেন কাশিটা সাধারণত শুকনো কাশি হবে এবং কখনো কাশিটা বেশি হবে, কখনো কাশিটা কম হবে। আবার কাশিটা যখন শুরু হবে তখন একসঙ্গে দেখবেন অনেকবার করে কাশি হচ্ছে। এর সঙ্গে একটা চাপ ধরার মতো পরিস্থিতি, আপনার বুকে চাপ ধরার মতো পরিস্থিতি, এগুলো কিন্তু তৈরি হতে পারে। এবং এই সমস্ত জিনিস বিভিন্ন ফ্যাক্টরের জন্য হঠাৎ করে বাড়াবাড়ি হতে পারে। যেমন ধরুন অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাইরাসের সংক্রমণ যদি হয় সেক্ষেত্রে এই রকমের কিন্তু অ্যাজমা অ্যাটাক হতে পারে, অর্থাৎ হঠাৎ করে বাড়াবাড়ি হতে পারে। যদি দেখা যায় যে হঠাৎ করে আপনি ঠান্ডা হাওয়ার মধ্যে গেলেন বা এসির মধ্যে গেলেন, তখন বাড়াবাড়ি হতে পারে। কিছু ক্ষেত্রে দেখা যাবে যে আপনি এক্সারসাইজ করছেন, হঠাৎ করে দৌড়াদৌড়ি করলেন, দৌড়ঝাঁপ করলেন, তখন বাড়াবাড়ির সম্ভাবনা থাকছে। আপনি দেখা গেল মাঠে খেলতে গেছেন, সেখানে বিভিন্ন রকমের পোলেন ছিল, তো পোলেন, পরাগ বা বিভিন্ন রকমের অ্যালার্জেন, এগুলো থেকে বাড়াবাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। আবার হঠাৎ করে কোনো ইমোশন, হঠাৎ করে আপনি রেগে গেলেন বা হঠাৎ করে ইমোশনাল হয়ে পড়লেন, হঠাৎ করে আপনার দুঃখ হলো, অথবা হঠাৎ করে বিশাল হাসলেন, সেক্ষেত্রে কিন্তু বাড়াবাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো পরিবেশের পরিবর্তন। অনেক সময় দেখবেন হঠাৎ করে বৃষ্টি হয়েছে বা গরম থেকে ঠান্ডা পড়ে গেছে, তো পরিবেশের পরিবর্তনও কিন্তু অ্যাজমা রোগীদের ক্ষেত্রে একটু বাড়াবাড়ি সৃষ্টি করতে পারে। বড়দের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু রয়েছে, সেটা হচ্ছে অকুপেশনাল এক্সপোজার। এটা দেখা গেছে যে 5 থেকে 20% অ্যাডাল্ট যাদের কিনা বড়দের অবস্থায় অ্যাজমা হচ্ছে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক অবস্থায় অ্যাজমা হচ্ছে, তাদের দেখা গেছে 5 থেকে 20% মানুষদের অকুপেশনাল এক্সপোজার হচ্ছে, অর্থাৎ যেখানে তারা কাজ করেন সেখানে কোনো সমস্যা হচ্ছে। ধরুন কোনো মানুষ একটা ইন্ডাস্ট্রিতে কাজ করেন, বা কেউ ধরুন রঙের ফ্যাক্টরিতে কাজ করেন, বা কেউ ধরুন লেদার ফ্যাক্টরিতে কাজ করেন। আবার অনেক সময় দেখা যায় যে ল্যাটেক্স গ্লাভ, পাউডার দেওয়া ল্যাটেক্স গ্লাভ, তাতেও কিন্তু সমস্যা হতে পারে। সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে পাউডার দেওয়া ল্যাটেক্স গ্লাভে প্রবলেম হয়, তাদের ক্ষেত্রে আমরা বলি যে non powdered low allergen gloves, সেগুলো কিন্তু পরা যেতে পারে, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে। এখন দেখুন, একটা বলা মানেই তো সেই কাজটা বন্ধ করে দেওয়া সম্ভব নয়। তো আপনারা কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলে যদি অন্যত্র স্থানান্তরিত করা যায়, অন্য মানে একটা ইন্ডাস্ট্রি যদি থাকে তার তো বিভিন্ন ব্রাঞ্চ থাকে, অন্যত্র পাঠিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রেও আপনাদের পরিস্থিতির উন্নতি হতে পারে। আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি বলবো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি একটা পার্টিকুলার পরিবেশে, ধরুন আপনার বাড়িতে কোনো পেট রয়েছে, সেটা কুকুর হতে পারে বিড়াল হতে পারে, এগুলো রয়েছে। তো সাডেনলি যদি আপনি পরিবেশের পরিবর্তন করেন, ধরুন আপনি অন্য একটা জায়গায় বেড়াতে গেলেন, সেখানে ওই কুকুর বা বিড়ালকে নিয়ে গেলেন না, দেখা গেল যে আপনাদের অ্যাজমা যে সিমটম বা লক্ষণের উন্নতি হয়েছে, তাহলে কিন্তু বুঝতে হবে এই কুকুর বা বিড়াল সেখান থেকে আপনার সমস্যা হতে পারে। অর্থাৎ যে পেট অ্যালার্জেন যেগুলো, সেই অ্যালার্জেন থেকেও কিন্তু বাড়াবাড়ি সমস্যা হতে পারে। এটা হচ্ছে স্বাভাবিক শ্বাসনালী এবং এটা যাদের হাঁপানি রোগ আছে তাদের শ্বাসনালী। এখন যদি এই নর্মাল থেকে যখনই এইরকম ইনফ্লামেশন বা প্রদাহ লেগে যাচ্ছে, শ্বাসনালী শুরু হয়ে যাচ্ছে, আপনি যখন সঠিকভাবে চিকিৎসা করবেন তখন কিন্তু এই প্রদাহটা কমে গিয়ে আবার স্বাভাবিক শ্বাসনালীর কাছাকাছি চলে আসবে। আর যদি আপনি চিকিৎসা ঠিকঠাক করে না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়াবাড়ি হয়ে এই পরিস্থিতিতে আসবে এবং একটা টাইমে দেখা যাবে যে আরও বাড়াবাড়ি হয়ে আপনাকে হসপিটালে ভর্তি করতে হলো। এবং এই যে অ্যাজমা রুগীদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ চিকিৎসা হলো ইনহেলার পদ্ধতি। হ্যাঁ, দেখবেন ইনহেলার দেওয়া হয় একরকমের যন্ত্র এবং সেটা দিয়ে আপনাদেরকে গ্যাস নিতে হয় এবং সেটা চিকিৎসকেরা দিয়ে থাকেন। তার ফলে কি হবে, মূলত তিনটে জিনিস হবে। একটা হচ্ছে এই যে শ্বাসনালী সরু হয়ে গেছিলো সেই শ্বাসনালীটা বড় হবে। 2 নম্বর হলো এই যে প্রদাহ, সেই প্রদাহটা একটু কমবে। আর 3 নম্বর হলো শ্বাসনালীর মধ্যে যে গঠনগত পরিবর্তন হয়ে যাওয়া, সেই গঠনগত পরিবর্তনটা কিন্তু কমাবে যদি আপনি গ্যাসটা ঠিকঠাক করে নেন। এই গ্যাসের মধ্যে যেমন ব্রঙ্কোডাইলেটর থাকে, তেমন আইসিএস অর্থাৎ ইনহেলড কর্টিকোস্টেরয়েড থাকে। তো এখন এই মুহূর্তে যেটা লেটেস্ট গাইডলাইন, সেখানে কিন্তু বলা হচ্ছে যে আপনি ব্রঙ্কোডাইলেটর নিলেও আপনাকে কিন্তু ইনহেলড কর্টিকোস্টেরয়েড নিতে হবে, অর্থাৎ শর্ট অ্যাক্টিং বিটা অ্যাগোনিস্ট আপনাকে যেমন নিতে হবে, তেমন আইসিএসটাও নিতে হবে। এছাড়াও মুখে কিছু ওষুধ আছে যেগুলোর কার্যকারিতা রিলেটিভলি কম। আর যাদের ক্ষেত্রে খুব বাড়াবাড়ি হচ্ছে তাদেরকে আমরা হসপিটালে ভর্তি করে কিছু চিকিৎসা করি এবং তার মধ্যে কিন্তু ইনজেকশনও দেওয়া হয়। অনেক সময় স্যালাইন, অক্সিজেন এগুলো কিন্তু রুগীর ক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী দিতে হতে পারে। কন্টিনিউ যদি আপনারা চিকিৎসা না করেন সেক্ষেত্রে শরীরে অক্সিজেনের চলাচল কিন্তু কমে যাবে এবং সমস্ত ভাইটাল ফাংশনগুলো কিন্তু এফেক্টেড হবে। কাজেই যাদের ক্ষেত্রে শ্বাসকষ্ট হচ্ছে তাদেরকে চিকিৎসক যদি ইনহেলার দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই সেই ইনহেলারটা নেবেন। কাজেই আপনারা সঠিকভাবে চিকিৎসাটা করলে আপনাদের অ্যাজমাটা কন্ট্রোলে থাকবে, অনেকটাই আপনারা সুস্থ থাকবেন এবং আপনারা দৈনন্দিন কাজকর্ম করতে পারবেন। এবং আমি যে ট্রিগারিং ফ্যাক্টরগুলো বললাম, যেগুলোতে কিনা এক্সপোজার হলে হঠাৎ করে আপনাদের বাড়াবাড়ি হতে পারে, যেমন ধরুন আমি বললাম এক্সারসাইজ, বেশি পরিমাণে এক্সারসাইজ করা, হঠাৎ করে ঠান্ডা হাওয়ার মধ্যে যাওয়া, পরিবেশের পরিবর্তন, যদিও পরিবেশের পরিবর্তন আপনারা চেঞ্জ করতে পারবেন না, অ্যালার্জেন এক্সপোজার, হঠাৎ করে ধুলো ধোয়া এগুলোতে গেলেন, ভাইরাস সংক্রমণ যদি আপনারা চান যে প্রতিরোধ করতে চান সেক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা দেখতে পারেন। আরএসভি ভ্যাকসিন এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যেটা কিনা প্রত্যেক বছর দেওয়া হয় সেটা আপনারা অ্যাফোর্ড করতে পারেন। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই। যাদের অ্যাজমা বা হাঁপানির সমস্যা রয়েছে তারা আমাদের কমেন্ট সেকশনে আপনাদের প্রশ্ন জানাতে পারেন, আমরা যতটা সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের জন্য এটুকুই। নমস্কার।